হর ঘর সুশাসন কর্মসূচিতে সমস্যার সমাধানে আন্তরিক রাজ্য সরকার, কিন্তু কিছু দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিকদের হেঁয়ালিপনার কারণে একাংশ পরিবার সমূহ কষ্টের মধ্যে দিন অতিবাহিত করতে হচ্ছে। এমনটাই চিত্র ধরা পড়েছে সিমনা বিধানসভার ডুমরা কারিডক এডিসি ভিলেজে।
সিমনা বিধানসভার হেজামারা আরডি ব্লকের অধীনে রয়েছে ডুমরা কারিডক এডিসি ভিলেজ। এই ভিলেজের অধীন ডুগরাইকামি পাড়ায় বসবাস করেন মঙ্গল দেববর্মার পরিবার। মঙ্গল দেববর্মা দিন মজুরি করে সংসার চালান। পরিবারটির বিপিএল কার্ড হয়েছে, কিন্তু বিপিএল কার্ড থাকা সত্ত্বেও সব সরকারি সুবিধা থেকে বঞ্চিত এই পরিবারটি। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর মেলেনি, পানীয় জলের এবং বিদ্যুতের ব্যবস্থাও নেই এই পরিবারটিতে। অগত্যা একটি ছনের ছাউনি দেওয়া বাঁশের বেড়ার একটি ছোট ঘরের মধ্যেই দিন যাপন করতে হচ্ছে মঙ্গল দেববর্মার পরিবারের দীর্ঘদিন ধরে। বর্ষার সময় ঘরে জল প্রবেশ করে এবং শীতের মৌসুমে কনকনে শীতের হাওয়ায় ভীষণ অসুবিধে পোহাতে হয় মঙ্গল দেববর্মার পরিবারটিকে। অনেকবার ভিলেজ কমিটিতে আবেদন জানিয়েছে ঘর দেওয়ার জন্য, কিন্তু আজ পর্যন্ত সরকারি আবাস যোজনার ঘর মেলেনি। কেন তাকে দেওয়া হচ্ছে না তাও অজানা।
করেন কি তামনে?
আমি তো গৃহস্থী
হুম।
করে ওই ঝুমতুম করে কামলা কাজ করে, ওই যে সব কিছু কামলা কাজ পাইলে কামলা কাজ করে খায়।
হুম। হুম।
কোনো সময় এই যে জঙ্গলে বাঁশ কাটা বেচে খায়, এরকম অবস্থা।
হুম।
আমি যে কোনো সরকারভাবে আমি সনে ঘরে থাকতেছে, থাকতে পরে মানে সরকারি কোনো ব্যবস্থায় মানে আমি পাওয়া গেছে না এখন পর্যন্ত।
হুম। হুম। হুম।
এরপরে আমি অনেক ঘরে থাকতে থাকতে মানে সরকারে আমি কোনো দেখা পাই দেখতেছি না, আর পঞ্চায়েত চেয়ারম্যান আমার লাগে কোনো চেষ্টা করতেছে না।
স্থানীয় বিধায়ক এবং এমডিসি এই বিষয়টাতে অবগত রয়েছেন, কিন্তু তারাও কোনো তদবির করছেন না মঙ্গল দেববর্মাকে সরকারি সাহায্য পাইয়ে দিতে। সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন পরিবারটির কর্তা মঙ্গল দেববর্মা, কিন্তু ন্যূনতম সাহায্যের আশ্বাসটুকু আজ পর্যন্ত দেয়নি কেউ।
কিছু সুযোগ সুবিধা তো দিছে না আমি তো পাওয়ার জন্য।
হুম।
কিছু রাস্তা পথ নাই, জলের পথ নাই, কারেন্টের পথ নাই, এই সমস্যা আর কি।
হুম।
সমস্যা বলতে আমি তো চেষ্টা করি দিবনি একদিন আইবনি, এটা চেষ্টা করে থাকতেছি।
হুম। হুম।
সরকার তো এখন কোনো পরিবর্তন দেখা যায় না, ওই পাবলিক লেগে বিরক্ত লাগতেছে।
হুম। হুম। হুম।
আমরা পাবলিক তো অনেক দুঃখজনক।
হুম। হুম।
ওই সময় মতে আমার এখানে জল পাই না, কারেন্ট পাই না, এই সমস্যা আর কি।
হুম।
মঙ্গল দেববর্মার এই অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের হর ঘর সুশাসন কর্মসূচি থাকা সত্ত্বেও এই জনজাতি পরিবারটির এহেন পরিস্থিতি কেন? কে বা কাহারা এর জন্য দায়ী? রাজ্য ও কেন্দ্রীয় সরকার তো গিরিবাসীদের কল্যাণার্থে প্রয়োজনীয় অর্থ অনুমোদন সাপেক্ষে ব্যয় করছে, তাহলে কি হেজামারা আরডি ব্লকের কিংবা ডুমরা কারিডক এডিসি ভিলেজের দায়িত্বপ্রাপ্ত সরকারি বাবুরা কি মঙ্গল দেববর্মাদের খোঁজ খবর নেন না? যদি খবর নিয়েই থাকেন তাহলে কেন মঙ্গল দেববর্মার পরিবারের এহেন অবস্থা? আসলে একাংশ দায়িত্বপ্রাপ্ত সরকারি বাবুদের হেয়ালিপনার কারণে রাজ্য সরকারের ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকা সত্ত্বেও সমস্যা থেকে যাচ্ছে সেই তিমিরে। Bureau report, news Vanguard.